হাদিসগুলোর সনদ অনেক ক্ষেত্রে দুর্বল, কেউ বানোয়াটও বলেন, কেউ মিথ্যাও বলেন, যে যাই বলেন এগুলো হলো আংশিক অবজারভেশনের ফলশ্রুতিতে আসা কথা। আংশিকভাবে বিচ্ছিন্নভাবে যারা শুধু ওই হাদিসগুলোকে দেখবে তার কাছে মনে হবে যে এটা তো সহি না, কারণ আসলে এগুলো কোনো শরঈ বিধানের হাদিস তো না, এগুলি কোনো ফেকার হুকুম আহকামের হাদিস না, এগুলো কোনো ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, জাকাতের আহকামের সাথে সম্পৃক্ত হাদিস না। তো আহকামের সাথে সম্পৃক্ত হাদিসগুলির শ্রোতা অনেক পাওয়া যায়, বর্ণনাকারী হাজার হাজার পাওয়া যায়, সেগুলো আমরা সহি ছাড়া আমরা গ্রহণও করি না। কিন্তু এই যে বিষয়টি, এগুলি কোনো ফেকি আহকামের হাদিস না, শরিয়ার কোনো বিধিবিধান সম্বলিত হাদিস না। এগুলো জানার কিউরিওসিটি খুব কম মানুষের মধ্যেই থাকে। সারা বিশ্বে এই সংক্রান্ত হাদিসগুলির স্কলার আমি যদি দেখি 10-12 জনের বেশি আমি দেখি না। আমাদের বাংলাদেশে 2-3 জন আমরা ঘাঁটাঘাঁটি করি, অন্যদের এগুলো নিয়ে কিউরিওসিটি নাই। এটা সর্বকালেই ছিল। এই জন্য এগুলো যেহেতু কতগুলো সংবাদ, ভবিষ্যৎবাণী, ইনফরমেশন, এগুলোর সনদ সহি কিনা এটা খোঁজার কোনো প্রয়োজনই নেই। এগুলো একটা দুর্বল সনদে আসলেও যথেষ্ট, কারণ এগুলো যাচাই করার জন্য বিশ্ব বাস্তবতা আমাদের সামনে রয়েছে। এসব সংবাদ যখন বাস্তবে সত্য হয়ে আমাদের সামনে আসবে তখনই বুঝে যাব যে সংবাদগুলো সত্য ছিল, আর যেটা সংগঠিত হবে না, বাস্তবায়িত হবে না, আমরা বুঝবো যে ওটা মিথ্যা ছিল। তাহলে এগুলো তো যাচাইয়ের মূল সুযোগ সামনে রয়েছে। এজন্যই ইনফরমেশন বিষয়ক সূরা আনামের 67 নম্বর আয়াতটি আমাদের সামনে রাখলেই ক্লিয়ার হয়ে যাবে। এই হাদিসগুলি নিয়ে অনেকেই মন্তব্য করেন, হাদিসটি দঈফ, হাদিসটি বানোয়াট, হাদিসটি মিথ্যা, এটা সেটা। এগুলি হলো আংশিক পর্যালোচনা, মানে বিচ্ছিন্ন পর্যালোচনা। কিন্তু যদি এইসব কোরআনিক এসব ভবিষ্যৎবাণীকে কোরআন থেকে আরম্ভ করে ধারাবাহিকতার সাথে অতীত, বর্তমান, ভবিষ্যতের সিলসিলায় এনে আমরা বিবেচনা করি, তখন দেখব যে এই হাদিসগুলির সাথে কোরআনের আয়াত, অজস্র আয়াত জড়িয়ে আছে। কোরআনের অজস্র আয়াতের সাথে অনেক ইতিহাস, অনেক জাতির উত্থান পতন জড়িয়ে আছে। এগুলিকে সিলসিলাওয়ার মানে একটা সিরিজে এনে যদি একটার পর একটা ক্রমধারায় আমরা সাজিয়ে বিন্যস্ত করে আমরা পর্যালোচনা করি, তখন দেখব যে এগুলি কতটা সত্য। তো সংবাদের ক্ষেত্রে যেটা মূলনীতি আল্লাহ বলেছেন, লিকুল্লি নাবাইম মুস্তাকাররুন ওয়াসাউফা তা'লামুন। এর আগের আয়াতটি হলো ওয়াকাযযাবা বিহি কওমুক, কোরআনিকে, সংবাদকে, ইনফরমেশনকে, এই ভবিষ্যৎবাণীকে তোমার জাতি কুরাইশরা, কাফেররা মিথ্যা প্রতিপন্ন করছে। ওয়াকাযযাবা বিহি কওমুক, আল্লাহ বলছেন ওয়াহুয়াল হক, অথচ এটা বাস্তব, কিন্তু তারা ইনফরমেশন তো এখন তো নাই, ভবিষ্যতে আসবে। এ তাদের যুগে সংগঠিত হচ্ছে না বিধায় তারা অস্বীকার করে যাচ্ছে, কিন্তু এটা একদিন সংগঠিত হবে। কুল লাস্তু আলাইকুম বিওয়াকিল, তুমি বলে দাও আমি তোমাদের কোনো তত্ত্বাবধায়ক না, তোমাদের কর্মবিশ্বাসের তত্ত্বাবধানকারী কোনো ব্যক্তি আমি না। আমি আমার সংবাদ দেয়া দিয়েছি, বিশ্বাস করলে করবো, না করলে নাই, তবে একদিন বিশ্বাস করবে। লিকুল্লি নাবাইন মুস্তাকর, প্রত্যেক সংবাদের, ইনফরমেশনের, প্রত্যেক ভবিষ্যৎবাণীর একটা ঠিকানা আছে, সংগঠিত হওয়ার স্থান, কাল, পাত্র আছে। যেই স্থানে, যেই কালে, যেই পাত্রে ওই সংবাদটি বাস্তবতা পাবে, তখন বুঝবে ওয়াসাউফা তা'লামুন, শীঘ্রই তখন জানবে যে সংবাদ কতটা সত্য। অতএব এই সংক্রান্ত কিছু হাদিস যেগুলো যারা অপরিণামদর্শী, অদূরদর্শী, অথচ হাদিস পড়ে কিন্তু আসলে হাদিসের তাসালসুল মানে ক্রমধারাগুলিকে বিশ্লেষণ করে না, হাদিসগুলোর কোন উৎস থেকে আসলো। আমাদের প্রথম যুগের মুসলিমরা, সাহাবায়ে কেরাম, তাবেঈনরা এই চিন্তাটা কোত্থেকে পেল যে মহাকাশে এমন একটা নিনাদ, এমন একটা মহা আওয়াজ আসবে, কোত্থেকে তারা এই ধারণা পাবে? এটা তো কোনো ওই যুগের মানুষের জন্য এটা বোঝা সম্ভব ছিল না, এটা কল্পনা করারও বিষয় ছিল না। কিন্তু একই সিরিয়ালে প্রায় 15টির মতো হাদিস একই কথা বলছে যে রমজানে একটা বিরাট আওয়াজ, মহা আওয়াজ আসবে। যেমন নবী সাল্লাল্লাহু একটা হাদিস আব্দুল্লাহ ইবনে মারওয়ান বর্ণনা করছেন, এই হাদিসে শাহর ইবনে হাওশাব বর্ণনা করছেন যে কানা ইউকাল, যে আমাদের সমাজে অনেকে বলাবলি করত, মুসলিম সমাজে প্রাপ্ত কোনো তথ্য, কোনো ভবিষ্যৎবাণীকে ডিনাই করা উচিত না সহজে। আমি তো দেখেছি জীবনে অনেক কথা প্রথমে মনে হয় যেন কি বলে এটা অসত্য, পরে 20 বছর পরে দেখেছি এটার একটা সহি উৎস কোরআনে বা হাদিসে পাওয়া যায়। তো যেহেতু মুসলিম সমাজের কথা, স্বর্ণকারের ছাই যেমন ছাইয়ের মধ্যে খুঁজলে কিছু সোনা পাওয়া যায়, তো মুসলিম সমাজের কোনো ভবিষ্যৎবাণী খুঁজলে অনেক দলিল, প্রমাণ, ডকুমেন্টস, এভিডেন্স খুঁজে পাওয়া যায়।
তো হাদিসটি এরকম, ফি শাহরি রমাদান সাউতুন, এটা আসার সাহাবী তাবিঈনদের বক্তব্য যে রমাদানে একটি মহা আওয়াজ আসবে এবং রমাদানের পরে মাস শাওয়ালের মধ্যে বিরাট বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং অফি জিল কায়দাতে তামাইয়ুজুল কাবাইল, জিল কায়দা মাসে সব গোত্র একটি আরেকটা থেকে পৃথক হয়ে যাবে। অফি জিল হিজ্জাতে তুসফাকুদ্দিমা, জিল পরবর্তী মাসে রক্ত প্রবাহিত করা হবে। অয়ুন তাহাবুল হাজ, হাজিদের সব সর্বস্ব লুণ্ঠন করা হবে। অফিল মুহাররম, আর পরবর্তী মাস মুহাররম, আমা লাউ হাদ্দাসতুকুম, সাবধান, যদি আমি তোমাদেরকে বলি মুহাররমে কি হবে, তো ভয়াবহ অবস্থা। ফাকিল লাহু মাসাউত, তাকে প্রশ্ন করা হলো রমজানের আওয়াজটা কি? ক্বালা হাদ্দাতুন মিনাস সামা, হাদ্দা, হাদ্দা মানে কোনো কিছু পতনের মহা আওয়াজ, শব্দ, পতন। ঠিকই সেই গ্রহাণু বা গ্রহ বা নক্ষত্র যেটা কোটি কোটি পাথর নিয়ে আসবে, এটা যখন বায়ুমণ্ডলে ঢুকবে প্রচণ্ড গতি নিয়ে, তখন বায়ুমণ্ডলে তার পতনের প্রবেশের বিরাট একটা শব্দ তো হবে। সেই শব্দ হাদ্দাতুম মিনাস সামা তুকিজুন নাইমা, নিদ্রিতদেরকে জাগিয়ে তুলবে। অতুফজিউল ইয়াকাজান, জাগ্রতকে ভীত সন্ত্রস্ত করে দেবে। অতুখরিজুল ফাতাতা মিন খিদরিহা, তরুণী কন্যাকে তার পর্দার ভিতর থেকে, বিশেষ রুম থেকে বের করে দেবে। সাধারণত ইসলামে তরুণী মেয়েরা তাদের ওই বয়সে পর্দাবৃতা থাকে, ঘরের ভিতরে থাকে, কিন্তু এমন ভয়ঙ্কর অবস্থা আসবে যে সেখান থেকে তাকে বের করে দেবে ওই আওয়াজ। ওই আসমাউহুন নাসু কুল্লুহুম, সারা পৃথিবীর মানুষ সে আওয়াজ শুনবে। ফালা ইয়াজিউ রাজুলুন মিন উফুকুম মিনাল আফাক ইল্লা হাদ্দাসা আন্নাহু কাদ সামিআ, বিশ্বের যে প্রান্ত থেকেই মানুষ আসুক না কেন বলবে যে এমন মহানিনাদ সে শুনেছে। এই চিন্তাটা আসলো কোত্থেকে? এই মহাকাশীয় মহাকাশ বিজ্ঞানের এবং এই ধরনের আক্রমণ যে পৃথিবীতে বহুবার হয়েছে, তো এই ধরনের একটা বৈজ্ঞানিক অত্যন্ত যুক্তিগ্রাহ্য তথ্য সাহাবায়ে কেরাম তাবেঈনরা কোথায় পেল? ওই যে কোরআন, এই জ্ঞানটি তাদের সমাজে মোটামুটি বহুলভাবে আলোচিত প্রচলিত ছিল। এই আসার বক্তব্যটি এসেছে আল মালাহেম ইবনুল মুনাদি, ইবনুল মুনাদির আল মালাহেম গ্রন্থে অষ্টম খণ্ড 263 পৃষ্ঠায় এটি এসেছে। তো এরপরে অনেকগুলো হাদিস এই বিষয়ে এসেছে। এখন এখানে যেমন আরেকটি বিস্ময়কর, অত্যন্ত বিস্ময়কর বক্তব্য ইবনে মাসউদের এসেছে। তিনি হাদিস হিসাবে এখানে এসছে, হয়তো হাদিস হিসাবে সনদটি সহি নাও হতে পারে, কিন্তু ইবনে মাসউদের বক্তব্য হিসাবে অবশ্যই এটা সহি, যে হাদ্দাতুন ফিন নিসফি মিন রমাদান, মধ্য রমাদানে মহাকাশে বিশাল নিনাদ হবে, আওয়াজ হবে জুমার দিনে এবং প্রত্যুষে ভোরবেলায়। এটা সেই রমাদানে হবে যা ওয়াফাকা শাহরু রমাদান লাইলাতাল জুমা, যখন রমজান মাস জুমার রাতে শুরু হবে। তো এগুলি যখন হবে তখন, এটা কোন কোন বছরের রমাদানে হবে এটা আমরা নির্দিষ্ট বলতে পারছি না, তবে সময় বেশি নেই, বাকি নেই, সামনে যে কোনো রমাদানে এটা সংগঠিত হবে। তো এখানে লম্বা কথা, লাস্টে গিয়ে বলা হয়েছে ফাইজা সল্লাইতুমুল ফাজরা মিন ইয়াউমিল জুমআ, ওই ঘটনার দিন, মহাকাশীয় সে আক্রমণের দিন যখন তোমরা মুসলিমরা ফজর পড়বে, ফাদখুলু বুয়ুতাকুম। দেখুন কতটা সায়েন্টিফিক নির্দেশনা, এগুলো 1450 বছর আগের মানুষদের পক্ষে বলা, বোঝা, উক্তি করা বা বানানো এই সিরিয়ালে অসম্ভব, অসম্ভব। এগুলো হুকমান মারফু, নবীজি থেকে প্রাপ্ত হওয়া ছাড়া এই তথ্য কেউ দিতেই পারে না। কি বলছেন যে একটা স্টেরয়েডের আক্রমণ ভয়াবহ মহাকাশ থেকে আসতেছে, পাথর আক্রমণ আসতেছে, বাঁচার উপায় কি? এক নম্বর ফাদখুলু বুয়ুতাকুম, তোমাদের ঘরে ঢুকে পড়ো। দু নম্বর ওয়াগলিকু আবওয়াবাকুম, দরজাগুলো সব বন্ধ করে ফেলো। তিন নম্বর অশুদ্ধ কুয়াকুম, যত ভেন্টিলেটর আছে, ছিদ্র আছে, সব বন্ধ করে দাও। দেখুন, কারণ যেই মহানিনাদ, মহাবিস্ফোরণের আওয়াজ মহাকাশ থেকে আসবে, এটা তো কান ফাটিয়ে এবং ব্রেনে কম্পন সৃষ্টি করে, হার্টে কম্পন সৃষ্টি করে মানুষকে মেরে দেবে। এখন এটা থেকে বাঁচার কত সাইন্টিফিক কথা বলা হচ্ছে। ঘরে ঢুকো, শুধু ঘরে ঢুকলে হবে না, দরজা বন্ধ করো যাতে আওয়াজ ভিতরে আসতে না পারে, ভেন্টিলেটর সহ যত ছিদ্র আছে সদ্য কুয়াকুম সব বন্ধ করো। আচ্ছা, তারপরেও আওয়াজের প্রচণ্ড কম্পনে তোমরা মারা যেতে পারো। যেই মাত্রা বন্ধ করার পরেও যে মাত্রার আওয়াজ ঢুকবে ওই মাত্রায় তোমাকে মেরে দিতে পারে। সেজন্য 4 নম্বরে বলা হচ্ছে দাসেরু আনফুসাকুম, মোটা কম্বল দিয়ে শরীর পেঁচা। কি আশ্চর্য কথা দেখুন, ঘরকে সার্বিকভাবে বন্ধ করার পরে গোটা দেহটাকে কান সহ মোটা কম্বল দিয়ে পেঁচা, তাহলে বাদ বাকি আওয়াজ এটাও যাতে আসতে না পারে। কারণ যেই ডেসিবেল মাত্রার আওয়াজ এ হার্ট সহ্য করতে পারে, ওই আওয়াজটা ওই মাত্রার, ওই ডেসিবেল মাত্রার বহুগুণ বেশি হবে, যেটা শেষ ঘর দুয়ার বন্ধ করে কুলা মানে কম্বল দিয়ে শরীর পেঁচাও। দাসেরু আনফুসাকুম। তার এই 4 নম্বর এই কথার পরেও আবার বলা হচ্ছে সুদ্দু আজানাকুম, কান বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। দেখুন কতটা সায়েন্টিফিক এবং মহাকাশ বিজ্ঞান বা বিস্ফোরণ বা বোমার আক্রমণের মুহূর্তে বাঁচার যেই সায়েন্সগুলো, যেই বৈজ্ঞানিক সিস্টেমগুলো, সেগুলো বলা হচ্ছে। এগুলি আজ থেকে 1400 বছর আগের মানুষ কীভাবে বলতো, এগুলো বুঝতে বা কীভাবে, অসম্ভব। ফাইজা আহসাসতুম বিসায়হা, এই নক্ষত্রের এই আক্রমণ বায়ুমণ্ডলে ঢুকে পড়া জনিত কারণে যে আওয়াজ, এটা যখন তোমরা অনুভব করবে, ফাখরু লিল্লাহি সুজ্জাদান, সুবহানাল্লাহ। তাহলে এটা কত নম্বর গেল?
7।
আচ্ছা, এটা 6 নম্বর। 6 নম্বর হলো ফাখরুল্লাহ সুজ্জাদান, সেজদায় পড়ে যাও, সুবহানাল্লাহ। কারণ ওই সময় ভয়ের ছোটে অনেক সময় ব্লাডগুলো, রক্তগুলো ব্রেন থেকে চলে যায়, তখন মানুষ মারা পড়ে। এই জন্য সেজদায় পড়ে গেলে রক্তের যেটুকু প্রবাহ দেহে থাকবে, ব্রেনটা নিচু হওয়ার কারণে রক্ত প্রবাহ ব্রেনের দিকে যাবে। দেখুন কতটা যৌক্তিক গ্রাহ্য নির্দেশনা। এসব কথা বানোয়াট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আসলে যারা ইসলামকে শুধু নামাজ, রোজা, হজ, জাকাত, ওযু, গোসলের ইসলাম মনে করে, এসব বৈজ্ঞানিক তথ্য যারা ঘাঁটে না, এসব বিষয়ে যায় না, তারা কিভাবে বুঝবে? তারা তো এসব হাদিস শুনলে বাদ দাও, এগুলো বানোয়াট, মিথ্যা। তারা শুধু এগুলো যেহেতু এসব কিছু জানার কিউরিসিটি সর্বকালেই কম, যেহেতু কম এই জন্য এগুলো ছাত্রও কম, যেহেতু ছাত্র কম এই জন্য মেধাবী পোলাপানও কম, মেধাবী বর্ণনাকারী কম পাওয়া গেছে, এগুলো দুর্বল হবেই। এই জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে হুকুম আহকামের হাদিসগুলি সহি হওয়াই স্বাভাবিক, আর কেয়ামত বিষয়ক মহাযুদ্ধ ভবিষ্যৎবাণীগুলি, কেয়ামতের আলামতের হাদিসগুলি দুর্বল হওয়াই স্বাভাবিক। কারণ এগুলি জানার কিউরিসিটি খুব কম মানুষের মধ্যেই ছিল। সাহাবীদের মধ্যে দুই চারজন, অল্প কয়েকজন এগুলি জানার জন্য কিউরিসিটি অনুভব করতেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব এরকম মাত্র গুটি কয়েকজন। তো বাকিরা আসলে এগুলির প্রতি তাদের তেমন আগ্রহ থাকে না। স্বাভাবিক নেচার এটা মানুষের। মানুষ দোয়া, কি দোয়া পড়লে মুক্তি পাবো, কোন নফল নামাজ পড়লে আমার জান্নাত হবে, আমি কোন দিন রোজা রাখবো, মানুষ আমি হালাল হারাম কি, মানুষ সাধারণত এই কেন্দ্রিকে থাকে। কিন্তু ইসলাম তো শুধু এইটুকু না, ইসলাম তো মহাজাগতিক একটা দ্বীনের নাম, সুবহানাল্লাহ। যেন এখানে এই তথ্যগুলি কে বুঝবে যে আল কোরআনে মাত্র 300 আয়াত রয়েছে হুকুম হাকামের, নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসলের এসব বিধিবিধানের। আর 6236 আয়াতের মধ্যে 5964 আয়াতেই হলো এই বৈজ্ঞানিক মহাকাশীয় ভূতত্ত্ব বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, কেয়ামত, মহাপ্রলয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এসব কিছু নিয়ে। তো এগুলি বুঝতে হলে তো এইসব বিষয়ে ঘাটাঘাটি থাকতে হবে, জ্ঞান বিজ্ঞানের সাথে সম্পর্ক থাকতে হবে। তারা বলতে পারবে যে এই যে কথাটা, এই যে সাহাবীদের বক্তব্যটা, এটা সত্য না মিথ্যা, এটা মিথ্যার প্রশ্নই আসে না। তারপর বলা হচ্ছে যে সেজদায় পড়ে যাও, অকুলু সুবহানাল কুদ্দুস সুবহানাল কুদ্দুস রব্বুনাল কুদ্দুস, এই তাসবিহ পড়তে থাকো। এটা তো সহি তাসবিহ, সুবহানাল কুদ্দুস সুবহানাল কুদ্দুস রব্বুনাল কুদ্দুস। ওই বিশেষ সময়ে মহাজাগতিক সে আক্রমণের মুহূর্তে বাঁচার জন্য এই সেজদায় পড়ে এই তাসবিহ পড়তে বলা হয়েছে। ফাইন্নাহু মান ফাআলা যালিকা নাজা, যে এই ছয়টি বিষয়ের উপর আমল করবে সে নাজাত পাবে। ওমান লাম ইয়াফাল হালাক, আর এমনটি যে করবে না হালাক হয়ে যাবে, সে বাঁচাতে পারবে না নিজেকে ওই মহা আক্রমণের সামনে। প্রিয় ভাই বোনেরা, এই সংক্রান্ত 15টির মতো হাদিস রয়েছে সাহাবীদের থেকে বলে। হাদিস বলতে সাহাবীদের বক্তব্য, তাবেঈনদের বক্তব্য, আরও অজস্র বক্তব্য রয়েছে। এখন কথা হলো এই কথাগুলো, এই মহাকাশীয় মহাকাশ বিজ্ঞানের তথ্যগুলো তারা পেলেন কোথায়? এই চিন্তাটা তাদের ব্রেনে দিল কে? অবশ্যই কোরআন দিয়েছে। অর্থাৎ অবশ্যই এগুলো তারা নবীজির মুখে এবং বিদগ্ধ সাহাবায়ে কেরামের মুখে এগুলো শুনেছেন। এই তথ্যগুলো তাওরাতে আছে, জাবুরে আছে, ইনজিলে আছে, অতীতের সমস্ত ধর্মগ্রন্থে আছে, এমনকি হিন্দু ধর্মের অনেক ধর্মগ্রন্থেও এইসব বিষয় নিয়ে কথা বলা আছে। কলির কালে কি হবে, তো কলির যুগ সম্বন্ধে অনেক বক্তব্য আছে। তো এগুলো মোটামুটি আম্বিয়া কেরাম থেকে প্রাপ্ত তথ্যাবলী। তো যাই হোক, যেহেতু এই ধ্বংসযজ্ঞের কথা আল কোরআনের অনেক সূরায় অনেক আয়াতে আমরা পাচ্ছি, তার পাশাপাশি সাহাবীদের অনেক বক্তব্য আমরা পাচ্ছি, অতএব এই বিষয়টি যে সত্য এবং একদিন বাস্তবায়িত হয়ে এটা প্রমাণিত হবে এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা আমরা পেলাম যে যখন এই ধরনের ঘটনা ঘটবে তখন তোমরা এক বছরের খাবার রেডি করে রাখো, এক বছরের খাবার রেডি করে রাখো। এই যখন এই নক্ষত্রটি আসতে থাকবে বায়ুমণ্ডলের পৃথিবীর অঞ্চলের কাছাকাছি, তখন দেখুন মুসনাদ আহমদ বিন হাদিস, তাকসুরু সাওয়াইকু ইনদা ইকতিরাবিস সাআহ, বজ্রপাত কিয়ামতের আগে প্রচুর পরিমাণে বেড়ে যাবে। হাত্তা ইয়াতি আর রাজুলুল কওমা, ব্যক্তি কোনো সম্প্রদায়ের কাছে আসবে, ফায়াকুল মান সাওয়াকা কেবালাকুমুল গাদা, গত সকালে তোমরা তোমাদের এই এলাকায় বজ্রপাতে কয়জন নিহত হয়েছে? ফায়াকুলুন, তখন লোকেরা বলবে সয়কা ফুলান ও ফুলান ও ফুলান, অমুক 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 বজ্রপাতে নিহত হয়েছে। সুবহানাল্লাহ। আর আরেকটি হাদিস কিতাবুল ফিতান নোয়াম ইবনে হাম্মাদের 372 নম্বর পৃষ্ঠায় হাদিসটি রয়েছে, ইউশিকু আল্লাহ তাজিদু বুয়ুতান তুকিন্নুকুম, এমন এক সময় আসবে মাথা গুজবার মতো বসবাস করার মতো কোনো ঘরে খুঁজে পাবে না। কেন পাবে না? তুহলিকুহার রওয়াজিব, সিরিজ ভূমিকম্প সমস্ত ঘরবাড়ি মেছাগার করে দেবে। ওলা দাওয়াবান তাবলুগু আলাইহা, এমন কোনো প্রাণী পাবে না, ঘোড়া গাধা খচ্চর পাবে না যার উপরে সওয়ার হয়ে আরোহী হয়ে সফরে তোমরা কাজে লাগাবে, এমন কোনো জানোয়ারও পাবে না। কেন? তুহলিকুহা সাওয়া, এক বজ্রপাত ওগুলোকে ধ্বংস করে দেবে। প্রিয় ভাই বোনেরা, এই বজ্রপাতের এই পরিমাণটা কেন আসবে, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার এখানে আছে, এখানে দেয়া আছে। মানে যখন ওই বিলিয়ন বিলিয়ন পাথর এবং মিটিওর অ্যাস্ট্রয়েড সহ ওই নক্ষত্র আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়বে। তখন তার ইলেকট্রনিকের সাথে তার ইলেকট্রনিক সেই অঞ্চলটা, বিদ্যুৎ আহিত সেই অঞ্চলটা বায়ুমণ্ডলের যত কাছে আসবে ততই বজ্রপাতের সয়লাব আরম্ভ হয়ে যাবে। দেখুন, এটাও ওটার সাথে জড়িত, নাজমে সাকেবের সাথে জড়িত, তারেকের সাথে জড়িত। এখানে এই চিত্রটা দেখুন কি ভয়াবহ চিত্র। তো এটা আসবেই, এটা থেকে আসলে আমরা এই পৃথিবীকে বাঁচাতে পারবো না। এইটাকে হযরত আলী বলেছেন ইয়াসুবুদ্দিন, এটা দ্বীনের মক্ষী রানী, এটার মারের পরেই গোটা মানব জাতি হেদায়েতের দিকে চলে আসবে। যেমনটা সূরা আদ-দুখানের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যখন এটার মার আসবে, মারের ছোটে বিস্ফোরণজনিত কারণে, অ্যাটমিক বিস্ফোরণের কারণে গোটা পৃথিবী থেকে কালো ধোঁয়া, কার্বন ডাই অক্সাইড আকাশে উড়ে গোটা আকাশ 40 দিন ধোঁয়াচ্ছন্ন, ধূম্রাচ্ছন্ন হয়ে থাকবে। তখন কি বলবে মানুষ? সূরা দুখানের 11 নম্বর আয়াত, রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। হে আমাদের রব, এই আযাব আমাদের থেকে আপনি দূর করে দেন, কারণ আমরা সবাই এখন ঈমান এনে ফেলেছি, সবাই ঈমান আনবে। তো এই জন্য এই নাজমে সাকিবকে হযরত আলী বলতেন ইয়াসুবুদ্দিন, এটা ইসলামের মুখ্যী রানী। এটা আসার পরে ইসলামের দুর্নিবার বৈশ্বিক বিজয়, ইসলামাইজেশন, গ্লোবালাইজেশন আরম্ভ হয়ে যাবে সর্বক্ষেত্রে, মানুষ আল্লাহমুখী হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আসলে এই ভিডিওগুলো একটু লম্বা হতে বাধ্য, কারণ তথ্যগুলো আপনাদেরকে আরও অনেক কথা আছে, ইনশাআল্লাহ দেখি আরেক পর্বে আমি এটাকে হয়তো সমাপ্ত করার চেষ্টা করব। আজকে সমাপ্ত হলো না, তো আজকে যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এখানে সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।